আপনারা বেতারে জার্মান ভাষা শিক্ষার পাঠ্যক্রম রেডিও দিয়ে শুনছেন এই পাঠ গেটে ইনস্টিটিউট ও ডয় একটি যৌথ উদ্যোগ লেখিকা হেরাড মেজে। শ্রোতা বন্ধুরা রেডিও ডি জার্মান ভাষা শিক্ষার অনুষ্ঠানে চতুর্থ পাঠে আপনাদের স্বাগত জানাচ্ছি আপনাদের নিশ্চয়ই মনে আছে যে ফিলিপ রেডিও ডির অফিসের পথে রওনা হয়েছে হাইওয়ের ওপর খুব ঝড় বৃষ্টির মধ্যে পড়েছে সে এমনকি আমিও জানি না মিউনশেন থেকে ফিলিপ বার্লিনের প্লেন আদৌ ধরতে পারবে কিনা যাই হোক রেডিও ডির অফিসে ফিলিপের জন্য অপেক্ষা করছে আইহান আর পাওলা ফিলিপ হবে তাদের নতুন সহকর্মী অফিসে আরও একজন আছে হ্যাঁ ইউজেফিনে এবং সে বেশ রেগেই আছে শুনে বোঝার চেষ্টা করুন ইউজেফিনে কেন রেগে আছে denn das Guten Abend, Abend Josephine. Josefine. Paula. Eihahn! Ihr seid noch hier? Ja, leider. Wir warten auf Philipp. Philipp? Der, der neue, neue Kollege. Kollege. So so. Der neue Kollege. Und ich weiß das nicht. Oh, Josephine, bitte. Tut mir leid. Und ich weiß das mal wieder nicht. ইউজেফিনেকে হয়তো আপনাদের মনে আছে এর আগের অনুষ্ঠানে আমরা তাকে পেয়েছি ইউজেফিনে নিজের পরিচয় দিতে গিয়ে বলেছিল সেও রেডিও ডিতে কাজ করে কথাটা ঠিক সন্ধ্যায় অফিসে এসে সে গোচ কাজ করে কাজটা দরকারি বই কি আজ অফিসে পৌঁছে পাওলা আর আইহানকে তখনও অফিসে দেখে অবাক হয় সে জানতে পারে যে ওরা দুজন ফিলিপের আসার অপেক্ষা করছে আর ফিলিপ যে ওদের নতুন সহকর্মী হতে যাচ্ছে সে খবরটাও পেয়ে যায় সে ইউজেফিনের সঙ্গে পাওলা আর আইহানের বেশ বন্ধুর মতো সম্পর্ক কিন্তু ফিলিপের নতুন কর্মী হিসেবে যোগ দেওয়ার কথাটা তাকে একেবারেই বলা হয়নি আগে তাই তার রাগ হয়েছে পাওলা দুঃখ প্রকাশ করার পরও কোনও লাভ হল না ইউজেফিনের মনে হয়েছে সে যেন অফিসের কেউই নয় Josefine bitte tut mir leid und ich weiß das mal wieder nicht. Aihan, Josefine ke ek espresso coffee khawte chailo. Kintu tateo mon gole na Josefiner. coffee. Ah, der espresso ist fertig. Hier, Josefine. Nein, danke. Dekha jak, amra Josefiner mejaj একটু ভালো করতে পারি কিনা ইউজোফিনে শ্রোতা বন্ধুদের কাছে তোমার পরিচয়টা দেবে নাই খুব স্বাভাবিক ওর রাগ এখনো পড়েনি তবুও বলবো ওর একটা সুন্দর দিক আছে তার সঙ্গেও আপনারা পরিচিত হবেন এবার আসুন আমরা ফিলিপের কাছে ফিরে যাই অধীর আগ্রহে ব্যার্লিনে ওর জন্য প্রতীক্ষা করছে ওর ভবিষ্যৎ সহকর্মীরা কিন্তু বেচারা ফিলিপ এখনও সেনে। বৃষ্টির জন্য ও ব্যার্লিনের প্লেন ধরতে পারেনি ভাগ্যক্রমে পরের ফ্লাইটের একটা টিকিট ও পেয়ে গেছে ফিলিপ এখন কি করবে সেটা কি আপনারা অনুমান করতে পারছেন আপনাদের অনুমান ঠিক কিনা শুনে বোঝার চেষ্টা করুন Bitte, Paula, bitte geh ans Telefon. Hier ist die Mailbox von Paula Meyer. Paula Meier ist nicht da. Sprechen Sie Ihre Nachricht jetzt. Hallo, Paula, hier ist Philipp. Ich bin auch in München. Tut mir leid. Meine Maschine ist um 11 Uhr in Berlin. Ciao. কেউ যদি কোনো অ্যাপয়েন্টমেন্ট রাখতে না পারে তাহলে ফোন করে কথাগুলি বুঝতে না পারলেও আপনারা নিশ্চয়ই অনুমান করতে পেরেছেন যে ফিলিপ পাওলাকে ফোন করার চেষ্টা করছে ফিলিপ খুব আশা করছে যে পাওলা ফোনটা ধরবে আপনারা সম্ভবত এটাও বুঝতে পেরেছেন যে ফিলিপ পাওলাকে ফোনে পায়নি শুধু মেইল বক্সে মেসেজ রাখতে পেরেছে ব্যাপারটাই তাই চাইলে আর ফিলিপ করছেও সেটা পাওলাকে সে কি খবর দিচ্ছে স্বাভাবিকভাবেই প্রথমে ফিলিপ বলছে সে কে এবং সে কোথায় আছে হ্যালো ফিলিপ আর আপনারা এটাও অনুমান করতে পারছেন যে অ্যাপয়েন্টমেন্ট না রাখতে পারার জন্য ও খুব দুঃখিত আপনারা হয়তো লক্ষ্য করে থাকবেন মেইল বক্সে রাখা মেসেজের শেষ দিকে দুটি শব্দ ছিল মেশিন মাসিনে আর কথ্য ভাষায় মাসিনে মানে প্লেন শুধু দুঃখ প্রকাশ করে তো লাভ নেই ফিলিপটাই জানাচ্ছে ওর প্লেন ব্যার্লিনে কখন পৌঁছাবে ফিলিপের এসে পৌঁছাতে রাত এগারোটা বাজবে পাওলা ইতিমধ্যে মেইল বক্সে খবরটা শুনেছে আইহানকে নিয়ে ও বেরিয়ে যায় ইউসেফিনে একা অফিসে থেকে যায় নতুন পরিস্থিতি নিয়ে ভাবার সময় পাইছে অফিসে ফোন এলে ইউসেফিনের কি প্রতিক্রিয়া হয় খেয়াল করে শুনুন Josephine, tschüss. Tschüss. Schönen Abend noch. Der neue Kollege. Philipp. Na super. Philipp, der neue Kollege. So was mm, gut. Der Kaffee ist gut. Telefon? So spät? Hier bei Radio D? Ja bitte? Guten Abend. Entschuldigung, es ist ja schon sehr spät. Mein Name ist frisch. Hanne Frisch. আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ইউসেফিনে এমন ভাব করছে যেন ফিলিপ কে তা সে জানেই না টেলিফোন করেছিলেন যে মহিলা তিনি যখন বুঝিয়ে বললেন যে ফিলিপ হচ্ছে নতুন এক সহকর্মী তখন ইউসুফিনে শুধুই উত্তর দিল না ফিলিপ ওখানে উপস্থিত নেই টেলিফোন করেছেন যে তার কণ্ঠস্বর চিনতে পেরেছেন উনি ফ্রাও ফ্রিস ফিলিপের মা তিনি বেশ চিন্তিত এত রাতে ফোন করার জন্য দুঃখ প্রকাশ করেছেন

সত্যি সব ওলট পালট হয়ে গেল এই পরিস্থিতিতে এটাই স্বাভাবিক যে লোকে দুঃখ প্রকাশ করে আমি আপনাদের বোঝাতে চাই জার্মান ভাষায় সেটা কিভাবে করা হয় খুব সহজ করে বলা যায় এন্ড মানে দুঃখিত অথবা বলা হয় টুট লাইট আমি দুঃখিত

ইংরেজি ভাষার সরি অল্প বয়সীরা আজকাল খুব ব্যবহার করে কিন্তু প্রফেসর আপনি নিজেও তো বেশ তরুণ আছেন শ্রোতা বন্ধুরা আজকের অনুষ্ঠানে যে দৃশ্যগুলো শুনলেন সেগুলো এখন আরেকবার আপনাদের শোনানো হচ্ছে প্রথম দৃশ্যে বার্লিনে রেডিও ডির অফিস ফিলিপের আসার অপেক্ষা করা হচ্ছে Guten Abend, Guten Abend, Josefine. Josefine. Ach, Paula. Eihahn. Ihr seid noch hier? Ja, leider. Wir warten auf Philipp. Philipp? Der, der neue, neue Kollege. Kollege. So, so. Der neue Kollege. Und ich weiß das nicht. Oh, Josefine, bitte. Tut mir leid. Und ich weiß das mal wieder nicht. Ach, der Espresso ist fertig.

Kollege Philipp. Na super. Philipp, der neue Kollege. Na, so was. Mm, gut. Der Kaffee ist gut. So spät? Hier bei Radio D. Ja, bitte. Guten Abend. Entschuldigung, es ist ja schon sehr spät. Mein Name ist Frisch. Hanne Frisch. Ist Philipp da? Entschuldigung, wer bitte? Philipp? Ja, Philipp, der neue Kollege. Nein, der ist nicht da. und tschüss. রেডিও ডির চলতি সংবাদ বিভাগে ফিলিপকে কিভাবে অভ্যর্থনা জানানো হচ্ছে সে খবর আপনারা শুনতে পাবেন পরের অনুষ্ঠানে থাকবে আরও অনেক কিছু এতক্ষণ আপনারা গোয়েটে ইনস্টিটিউট ও ডয় চেভেলের জার্মান ভাষা শিক্ষার অনুষ্ঠান রেডিও ডি শুনছিলেন